মুর্শিদাবাদের জঙ্গিপুর কলেজে পাঁচ দিন ধরে উদযাপন করা হলো আন্তর্জাতিক নারী দিবস সপ্তাহ। পাঁচই মার্চ থেকে নয়ই মার্চ পাঁচ দিন ধরে প্রচার করা হলো নারীদের সমান অধিকার ও নারীদের অর্থনৈতিক স্বাধীনতার কথা। উদ্যোগে ছিলেন জঙ্গিপুর কলেজের উইমেন্স সেল, এনসিসি ও এনএসএস ইউনিট। উইমেন্স সেলের কনভেনার ডক্টর অপরূপা ঘোষ জানিয়েছেন, পাঁচই মার্চ দু যোগ ব্যায়াম অনুশীলনের মাধ্যমে অনুষ্ঠানের সূচনা করা হয়েছিল। পরে মহিলাদের স্বাস্থ্য ও পুষ্টি বিষয়ক আলোচনা, ছাত্রছাত্রীদের জন্য পোস্টার কম্পিটিশনেরও আয়োজন করা হয়েছিল। নয় মার্চ একটি সাইকেল র্যালি করে এই সপ্তাহব্যাপী অনুষ্ঠানের সমাপ্তি ঘোষণা করা হলো। জঙ্গিপুর কলেজের সামনে থেকে যাত্রা শুরু করে ক্ষুদিরাম মোড় ঘুরে শহরের মধ্যে দিয়ে এই সচেতনতামূলক র্যালি আবার কলেজে ফিরে এসে অনুষ্ঠানের সমাপ্তি ঘোষণা করে। জঙ্গিপুর থেকে তরিকুল শেখের রিপোর্ট, Jangipur TV.
আজকে ম্যাম ওমেন্স ডেতে আপনি কি করলেন?
উইমেন্স ডেতে জঙ্গিপুর কলেজের পক্ষ থেকে ওমেন্সের এনসিসি এবং এনএসএস সকলে মিলে আমরা আহ, পাঁচ তারিখ থেকে ন তারিখ, নয়ই মার্চ অব্দি, মানে আজকে শেষ দিন তার, আমরা দীর্ঘ একটি অনুষ্ঠান করলাম। আমরা নানান রকমের অনুষ্ঠান করেছি, পোস্টার কম্পিটিশন করেছি, মেয়েদের পুষ্টি নিয়ে সেমিনার করেছি। সেখানে কালকে এসডিও ম্যাম এসেছিলেন, জঙ্গিপুরের এসডিও ম্যাম আমাদের মেয়েদেরকে, ছেলেদেরকে ভবিষ্যতের কি তারা হতে চায় এই নিয়ে কথা বলেছেন, মোটিভেশনাল স্পিচ দিয়েছেন। আজকে আমরা একটা পিঙ্ক সাইকেল র্যালি করে আমাদের জঙ্গিপুরের আশপাশের মানুষকে সচেতন করবার চেষ্টা করলাম। সকাল থেকে আজকে আমরা এই সাইকেল র্যালি করেছি। যে পোস্টারগুলো ছেলেমেয়েরা এঁকেছিল, আপনারা দেখতে পাচ্ছেন যে সেই পোস্টারগুলো নিয়ে আমরা র্যালিটা করলাম, করে আজকে আমাদের শেষ দিন। এইভাবে আমরা গোটা সপ্তাহ জুড়ে ছেলেমেয়েরা সকলে মিলে, আমাদের কলেজের অধ্যক্ষা এবং আমার সহকর্মীরা সবাই মিলে আমরা এই অনুষ্ঠানকে সফল করলাম এবং পৃথিবীর, বিশ্বের প্রত্যেকটি মেয়েকে আমাদের তরফ থেকে শুভেচ্ছা জানাই এবং আশা রাখি যে অচিরেই এই নারী দিবস পালন করবার প্রয়োজন পড়বে না, যেখানে আমরা সচেতন করব সবাইকে যে ফর, দেখুন লেখা আছে ইউজিসির এবারের থিম যে for womens and girls rights, equality and empowerment. এই ক্ষমতায়নের কথা, সমান অধিকারের কথা আমাদের যেন আর বলতে না হয়। আমরা এই এইট মার্চকে একটা সেলিব্রেশন, একটা উৎসবের দিন হিসেবে যেন পালন করতে পারি।
আপনার নাম ম্যাম?
আমার নাম ডক্টর অপরূপা ঘোষ, আমি জঙ্গিপুর কলেজে শিক্ষক।